ইউক্রেন রাশিয়া যুদ্ধের ৩ বছর পূর্ণ হচ্ছে ২৪ ফেব্রুয়ারি। এখনও নেই থামার লক্ষণ, পাল্টাপাল্টি হামলা অব্যাহত। তবে মার্কিন প্রেসিডেন্ট Donald ট্রাম্প বলছেন, খুব শিগগিরই বন্ধ হচ্ছে যুদ্ধ। স্থানীয় সময় শনিবার নিউ ইয়র্ক পোস্টে দেয়া সাক্ষাৎকারে বলেন, তার সঙ্গে রুশ প্রেসিডেন্টের আলোচনা হয়েছে। আর মৃত্যু দেখতে চান না বলে জানিয়েছেন Vladimir Putin. তবে ট্রাম্প স্পষ্ট করেননি যে এ ফোনালাপ তার ক্ষমতা গ্রহণের আগে না পরে। আরও জানান, কয়েক সপ্তাহের মধ্যে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে। ইউক্রেন যুদ্ধ দীর্ঘায়িত হওয়ার জন্য পূর্বসূরি জো বাইডেনকে দায়ী করেন ট্রাম্প। বলেন, তিনি চাইলেই প্রাণহানি অনেকাংশে কমাতে পারতেন। যুক্তরাষ্ট্রের জন্য কলঙ্ক বয়ে এনেছেন বাইডেন।
Тут подивитись. Так, от.
এদিকে ন্যাটোর চেয়ারম্যান জিউসেপি কাভো ড্রাগনের সঙ্গে দেখা করেছেন জেলেনস্কি। ন্যাটোর সদস্য দেশগুলো সামরিক সহায়তা এবং দূরপাল্লার ড্রোন উৎপাদনে সরাসরি বিনিয়োগের বিষয়ে আলোচনা করেন। অন্যদিকে রাশিয়ার সার্বভৌমত্ব রক্ষায় পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা Kim Jong Un.
김정은 동지께서는 국방성과 조선인민군 적인 사변과 기적들마다의 열혈의 투쟁사를 공학적 구조 변화의 특징을 개발하시면서.
Maliha Suhrawardy, Somoy Sangbad.